আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি Sadok Noyon আপনাদের কাছে এসেছি আজকে এমন একটি বৃক্ষ দেখাবো, স্বয়ং সরজমিনে আপনাকে বৃক্ষটা দেখাবো। এই বৃক্ষটা অনেক প্রকারের আছে, একই দেখতে একই রকম, কিন্তু এই বৃক্ষটা আপনারা চিনে নেবেন পাতা দেখে। আমি পাতার কোন কোন অংশগুলি দেখে আপনারা চিনবেন যে এটা আসলে এই গাছটাই, সেটা আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো। আর এই গাছটাতে, এই গাছের নিচে যে আমাদের মূলটা হয়, সেই মূলটা এক ইঞ্চি পরিমাণ কেটে আমরা যদি মাজায় বেঁধে রাখি, তাহলে আমরা আমাদের স্ত্রীকে দীর্ঘটা সময় দিতে পারবো। এই একটা গাছ আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আচ্ছা আসেন আমরা এই গাছটা দেখাই। এই যে দেখেন গাছটা, এইরকম গাছের কিন্তু অভাব নাই, কিন্তু আপনারা দেখেন এই যে পাতাটা দেখান ভাই একটু, এই পাতাটা দেখবেন একবারে খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা, দেখছেন? এই যে প্রচুর পরিমাণ কাটা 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 কাটা, আর মাথায় দেখবেন তিনটা তার লেজ হইছে, এই একটা, এই একটা, এই একটা, দেখতে পাচ্ছেন? আর এই ধরনের আরো কিন্তু গাছ আছে, সেই গাছটা আপনার লেজ হয় নাই, এরকম খাঁচ কাটা খাঁচ কাটা নাই। হ্যাঁ, ওই গাছটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, একটু ক্যামেরাটা নিয়ে আসেন, ওই গাছটাও দেখাচ্ছি একই জায়গায়। হ্যাঁ, একই জায়গায় আমরা এই গাছটা দেখাবো। এই গাছটার একই পাতা হবে, হ্যাঁ এই গাছটা এটা দেখেন একই পাতা হবে, কিন্তু এরকম খাঁজ কাটা নাই, দেখছেন? এরকম খাঁজ কাটা খাঁজ কাটা নাই। তবে এটার মধ্যে দেখবেন যে যেটা অনেকগুলি কাটা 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 রয়েছে, সেই গাছটা আপনাদেরকে নিতে হবে। আসুন এই গাছটা আমরা আবারও দেখাচ্ছি। যেমন এই গাছের এই পাতাটা একটু দেখান, যেমন এই গাছের এই যে পাতাটা দেখেন, এই যে একটা লেজ, এই দুইটা, এই যে তিনটা, আবার এদিকটা কিন্তু প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কাটা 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 দাগ রয়েছে। আর এই গাছটাকে আপনারা কি করবেন, শনি এবং মঙ্গলবার, শনি অথবা মঙ্গলবার এই গাছটাকে আপনারা তুলে নেবেন। তুলে এই গাছটা আপনারা বিসমিল্লাহ বলে তুলে নেবেন। হ্যাঁ, এই গাছটা এই যে তুলে নিলাম, তুলে নেওয়ার পরে আমরা এই যে এই যে মূলটা, এই যে মূলটা দেখেন একটু ভালো করে, এই মূলটা আমরা এক ইঞ্চি পরিমাণ কেটে নিব, বুঝতে পারছেন? এক ইঞ্চি, এক ইঞ্চি পরিমাণ কেটে এটাকে শনি মঙ্গলবারে উঠাইতে হবে। শনি এবং মঙ্গলবারে উঠিয়ে এক ইঞ্চি পরিমাণ কেটে আমরা এটাকে আমাদের মাজায় বেঁধে দিব। মাজায় বেঁধে দিয়ে আমরা আমাদের স্ত্রীগণের কাছে যাব ইনশাআল্লাহ তাআলা। যতক্ষণ থাকবে ততক্ষণ কাজ চলবে। তো ভিউয়ার্স, এই বিভিন্ন প্ল্যাটফর্মে আজে বাজে ভিডিও না দেখে এই ধরনের ভালো ভালো কিছু ভিডিও আপনারা পাওয়ার জন্যে এই চ্যানেলটাকে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।